এ সপ্তাহে জায়ান্ট কিলার হয়ে উঠল রাঙামতি তীরন্দাজ। বাকি ধারাবাহিকদের মতো শিরোনামে না থাকলেও নিঃশব্দে নিজের কাজটা করে দেখালো এই সপ্তাহে ধারাবাহিকটি। টিআরপি তালিকাতে প্রথম পাঁচে বিরাট উলটপূরণ। বেশ কিছু ধারাবাহিকের চমকপ্রদ ফলাফলে হতবাক সকলে। নিজের জায়গা হাতছাড়া হলো আদৃত রায়ের মিত্তির বাড়ির। পরিণীতা কি পারল এই সপ্তাহে কামব্যাক করতে? ফের খারাপ কথা কথা ধারাবাহিকের জন্য। চলুন জেনে নিই এই সপ্তাহে টিআরপি তালিকাতে ধারাবাহিকগুলো কেমন ফলাফল করেছে। সপ্তাহের পর সপ্তাহ নিঃশব্দে নিজের কাজটা করে চলছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি। অবশেষে কথা কম কাজ বেশি পন্থায় বিশ্বাসী ধারাবাহিকটি নিজের কর্মফলটা পেয়ে গেল। সবাইকে চমকে দিয়ে ধারাবাহিকটি এই সপ্তাহে হয়ে উঠল টিআরপি টপার। পরশুরামের সাথে যুগ্মভাবে এই সপ্তাহে টিআরপি টপার হয়েছে ধারাবাহিকটি। ধারাবাহিক দুটির প্রাপ্ত টিআরপি রেটিং হলো 7.5। প্রথম স্থানে থাকা দুই ধারাবাহিকের থেকে অনেকটাই পিছিয়ে দ্বিতীয় স্থানে থাকা জগদ্ধাত্রী ধারাবাহিকটি। টিআরপি তালিকাতে ধারাবাহিকটির প্রাপ্ত টিআরপি রেটিং হলো 6.9। 6.8 টিআরপি রেটিং নিয়ে রায়ান পারুলের পরিণীতা রয়েছে তৃতীয় স্থানে। 6.5 টিআরপি রেটিং নিয়ে তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ফুলকি। 6.4 টিআরপি রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছে চিরসখা। 6.0 অর্থাৎ 6 টিআরপি রেটিং নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে গৃহপ্রবেশ। গত সপ্তাহে প্রথম পাঁচে জায়গা করতে পারলেও এই সপ্তাহে কিন্তু প্রথম পাঁচ থেকে জায়গা হারালো সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিকটি। 5.8 টিআরপি রেটিং নিয়ে ধারাবাহিকটি রয়েছে এই সপ্তাহে সপ্তম স্থানে। 5.4 টিআরপি রেটিং নিয়ে অষ্টম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। 5.2 টিআরপি রেটিং নিয়ে পঞ্চম থেকে সিধা নবম স্থানে নেমে আসলো চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। 4.9 টিআরপি রেটিং নিয়ে যুগ্মভাবে দশম স্থানে এবং অন্তিম স্থানে তালিকায় রয়েছে জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এবং রোশনাই। গত সপ্তাহে অষ্টম স্থানে থাকা আদৃত রায়ের মিত্তির বাড়ি এই সপ্তাহে জায়গা পেল না প্রথম দশে। গীতা এলএলবি এবং তুই আমার হিরোর মতো ধারাবাহিকও পেল না জায়গা প্রথম দশে।